আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের পোল্যান্ডের দ্বিতীয় দিন, আর আমি এখানে আমার জামা কাপড় এবং প্রয়োজনীয় সব কিছু বের করে নিয়েছি। এটা হচ্ছে আমার আজকের আউটফিট। আর এই জামাটা হচ্ছে একটা অনলাইন পেজ থেকে কেনা ছিল, মেবি ফ্যাশন প্রাঙ্গণ থেকে, আমার মনে নেই। কিন্তু এই জামাটা হচ্ছে কিছুদিন বাংলাদেশে খুবই ভাইরাল ছিল, তো আমি আজকে এখানে পরতেছি। তো রেডি টেডি হয়ে আমরা বের হয়ে গেছি। বের হয়ে শহরের একটু সামনের দিকে আসলাম, এসে দেখি যে তখন একটা নৌকা ছেড়ে দিছিল সোপোতের উদ্দেশ্যে। তো এই জন্য আমাদের এখানে ওয়েট করা লাগতেছে, যেহেতু ব্রিজটা উঠাইছে, এটা নামাইতে নামাইতে আরও আধা ঘন্টা পরে নামাবে। তো নৌকাটা খুবই সুন্দর ছিল, একটু রাজকীয় টাইপের নৌকা ছিল। তারপরে আমরা ভাবলাম যে এই ফাঁকে আমরা একটু এই সিঙ্গারটাতে চড়ে নেই, মানে এটা হচ্ছে দোলনা টাইপের। তো এটাতে উঠলে মানে বেশি জোরে টোরে ঘুরবে না, কিন্তু আপনি হচ্ছে আস্তে আস্তে পুরোটা শহর দেখতে পারবেন। তো আমরা এটাতে উঠলাম। এটা অনেক উঁচু ছিল, অনেক উঁচু ছিল, না হলেও প্রায় সাত থেকে আটতলার মতো উপরে ছিল এটা, হয়তো বা আরও বেশি, কিন্তু আমার কাছে এটাই মনে হলো। তো উপর থেকে পুরোটা শহর খুবই সুন্দর লাগছিল। আর এটা আমরা ভাবছিলাম যে একবার হয়তো বা জাস্ট ঘুরাইয়া তারপর নামাই দিবে, কিন্তু না, এটা বারবারই ঘোরাচ্ছিল, বারবারই ঘোরাচ্ছিল, মেবি তিন থেকে চারবার আমাদেরকে ঘোরাইতেছিল, মানে পনেরো মিনিট করে। তো এটা খুবই ভালো লাগছে। আর মাঝখানে হচ্ছে আমার একটু ভয় লেগে গেছিলো, কারণ একদম যখন মাথার উপরে নিছিল মানে তখন একটু নড়তেছিল। আর এখানে বসলে একদম নড়াচড়া করা যাবে না, তারপর কিছু করা যাবে না, উপরে আর কি দিক নির্দেশনা দেওয়া ছিল। তো সেই জন্য আরেকটু বেশি নার্ভাস লাগতেছিল। কিন্তু শহরটা অনেক সুন্দর লাগছিল উপর থেকে। আর আমরা উপর থেকে দেখতেছিলাম নৌকাটা আস্তে আস্তে করে মানে আগাচ্ছে সোপোতের দিকে। তো খুবই স্যাটিসফাইং ছিল জিনিসটা, আর আমার খুব ভালো লাগতেছিল। আর এই ছোটো ছোটো ঘরগুলো হচ্ছে ওদের সেই ফেস্টিভ্যালের ঘর, যেটা আমরা পাবো না। পরে আমরা গিয়েছিলাম নৌকায় চড়ার উদ্দেশ্যে টিকিট কাটতে, কিন্তু গিয়ে দেখি যে সেখানে তারা ক্যাশ নেয়, কার্ড নেয় না। তাই আমরা ভাবলাম যে চলো তাহলে একটু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে নৌকায় চড়বো। আর এটা হচ্ছে একটা ট্যাঙ্গো মজিতো ছিল, এটা খুবই মজা ছিল। তারপর হচ্ছে ছিল আমাদের প্রন, কি বলে এটাকে, কি যেন একটা ছিল প্রন, তারপরে হচ্ছে চিকেন ছিল, তারপরে হচ্ছে একটা সল্টেড লাচ্ছি ছিল। তো খাবারগুলো খুবই ভালো ছিল। আর ইন্ডিয়ান দোকানই ছিল একমাত্র আমাদের শেষ ভরসা। আমরা খাবারের জন্য নিয়েছিলাম কোরিয়েন্ডার নান, তারপর ছিল ফ্রাইড রাইস, তারপর ছিল ছোলা ভাটুরে, আর আমি একটা টমেটোর স্যুপ নিয়েছিলাম। এখন অনেকেই বলতে পারে এত খাবার, জি নিয়েছিলাম আর কি। তারপর আমরা ওইখান থেকে ঘুরে গেলাম যে চলো তাহলে একটু জাদুঘর ঘুরে আসা যাক, কারণ যেই নৌকাটাতে উঠতে চেয়েছিলাম ওই নৌকাটা হচ্ছে আপনার এক ঘন্টা পর পরই ছাড়ে। তো ভাবলাম যে আমাদের হাতে যেহেতু আরও দুদিন সময় আছে, তাহলে আজকে জাদুঘরটাই ঘুরে আসি।
তো ওইখানে জাদুঘরটা ঘুরতে গেলাম। তো জাদুঘরটাতে গিয়ে খুব ভালো লাগলো। এখানে আমাদের কত টাকা করে টিকিট যেন লাগছে আমার খেয়াল নেই আসলে। তো আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর ওদের জাদুঘরটাও মূলত হচ্ছে ওরা কিভাবে মানে উন্নত হয়েছে ওদের দেশটা কোন জিনিসটার মাধ্যমে, সেটা হচ্ছে ওদের সমুদ্র পথে ব্যবসার মাধ্যমে ওদের এই প্রসার আর কি। তো সমুদ্রের পাশে ব্যবসা করার জন্য ওদের কেমন কেমন ঘর বাড়ি বা দুর্গ প্রয়োজন ছিল, এক একটা নৌকা কিভাবে বানানো হইতো, একটা জাহাজ বা একটা শিপ বানালে ওরা কিভাবে সেটা চালাতো এবং এটা কতদিনের জন্য সমুদ্রে যেত এবং কতদিনের জন্য তারা ওখানে থাকতো এবং কি কি করতো, এবং ওই জাহাজের ভিতরেই তাদের খাবার ঘর ছিল, তারপরে তাদের আনন্দ করার জায়গা ছিল, তারপরে রসুই ঘর, মানে সব কিছু ছিল। তো এই জিনিসগুলো মানে সব কিছু ওখানে তারা শো করছে।
Cztery dni dwóch kwartałów Rozciąga
তারপর জাহাজের যে নথিপত্র থাকে, সিন্দুক থাকে, ওদের পানি খাওয়ার যে ভেস্তি, ভেস্তি হচ্ছে আপনার যে চামড়ার তৈরি একটা ব্যাগ, সেটাকে ভেস্তি বলে।
Pomyślał, jak
তারপরে ওদের সিন্দুক, ওরা কোথায় ওদের ধন সম্পদগুলো রাখতো সমুদ্র থেকে আনা বা অন্য জায়গা থেকে ব্যবসায় করে আনা। তো এইখানে অনেক কিছু ছিল, সমুদ্রের অনেক অজানা কাহিনী ছিল, যেটা এই জাদুঘরে না আসলে আমি জানতাম না যে একটা জাহাজ বা একটা বড় নৌকার মধ্যে এত কিছু থাকে। সেই সাথে হচ্ছে ওরা একটা স্ক্রিনে কার্টুনের মতো মানে আপনার দেখাচ্ছিল অভিনয় করে যে কিভাবে কি করা হইতো তখন, কোনটা কোন কাজে ব্যবহার করা হইতো। আর এই জাদুঘরের সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে আপনি জিনিসগুলো হাতে ধরতে পারবেন, মানে একটু ছুঁয়ে আপনি অনুভব করতে পারবেন যে জিনিসগুলো আসলে কেমন ছিল এত এত বছর আগের কাগজ, এত এত বছর আগের যে নথিপত্র, সেগুলো দেখতে কতটা সুন্দর ছিল বা এগুলো ফিল করা যায়, আসলে ফিল করতে আসলে অন্যরকম লাগে আর কি।
Słop uiszcza się w tak zwanej komorze palowej, a skrupulatni panowie palowi dbają o to, by do kasy miejskiej trafił każdy należny grosz.
Przepuśćcie proszę, kapitan Cross idzie.
Dziękować Bogu, znakomicie. Pan Cross? Pan Cross.
এত সুন্দর করে ওরা প্রতিটা জিনিস বানাইছে, এত নিখুঁতভাবে যে দেখে খুবই ভালো লাগতেছিল যে ওই সময়ে সমুদ্রগুলো কেমন ছিল, সমুদ্র বন্দর। আর এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা জায়গা যেখানে হচ্ছে একটা বড় চাকার মতো দেয়া ছিল, যেটার সাহায্যে মানে জাহাজকে পানির মধ্যে নামানো হইতো বা দুইটা কাজে ব্যবহার হইতো, নামাইতো এবং তীরের মধ্যে আনতে সাহায্য করতো বড় বড় জাহাজকে। মানে এত মোটা দড়ি, আমি দেখে জাস্ট অবাক। তো জানালা দিয়ে বাইরের ভিউটাও একটু দেখালাম। আর উপরে আপনাদের একটা বড় চাকা দেখাচ্ছি। এই চাকাটা হচ্ছে মানে জাহাজের ভিতর থাকে, আর এই চাকাটার ভিতরে হচ্ছে ছয় সাতজন মানুষ হাঁটতো। ছয় সাতজন মানুষ হেঁটে এই চাকাটাকে চালাতো এবং এই মানে জাহাজ চালাতে সাহায্য করতো। আমি তো ইতিহাস পড়ে একদম অবাক হয়ে গেছি যে মানুষের কি পরিমাণ ব্রেন, যে কিভাবে কি করতো, কিভাবে কি বানাইতো, আমি ভাবতেই পারি না। তারপর ছিল ওদের ব্যবহার্য কিছু প্লেট, তারপরে হচ্ছে ওদের মদ খাওয়ার মতো কিছু গ্লাস, তারপরে হচ্ছে চাবি, এগুলো থাকতো। তারপরে যেই বড় বড় মটকাগুলো, এগুলোর ভিতরে হচ্ছে ওরা শস্য রাখতো আর কি, শস্য দানা এই মটকাগুলোর মধ্যে। তারপর ওদের ব্যবহার্য যে কাপড়গুলো ছিল সেগুলো দেখাচ্ছিল। এই কাপড়গুলো চাইলেও আপনি একটু টাচ করে দেখতে পারবেন যে কেমন ছিল আর কি। তো এই ঘরটাতে হচ্ছে ওরা সব কিছু এখানে রাখতো, মানে যত শস্য ছিল, যত কাপড় চোপড় সব কিছু এই ঘরে ওরা রাখতো। আর এখানে কাপড় চোপড় ভাঁজ করা হতো ওই টেবিলটাতে।
এই জায়গাটায় হচ্ছে ওদের রান্নাঘরের একটা সামান্য কিছু অংশ ওরা সাজিয়েছে, যেখানে কিছু প্লেট ছিল অনেক সুন্দর কারুকার্য করা চীনামাটির, তারপরে হচ্ছে ফ্রাই প্যান ছিল, মগ ছিল, ওই আমলে কেমন ওরা খুরচুন ব্যবহার করতো, কীরকম কল ছিল, কোন চামচ দিয়ে ডাল খেত, স্যুপ খেত, সব কিছু। তারপর রান্নাঘরের মধ্যে মাংস ঝুলানো ছিল। আর এই যে লোকটা কাজ করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই শুয়ে আছে। এটা কিন্তু জাস্ট পুতুল। তারপর ওরা যখন অনেক ক্লান্ত হয়ে যেত সমুদ্র যাত্রার পরে, তো এখানে এসে ওরা একটু আনন্দ খুঁজত, আনন্দ করতো, আরাম করতো। তারপর যে শেফ, সে হচ্ছে সবাইকে রান্নাবান্না করে খাওয়াতো। তো এখানে যা কিছু রাখা আছে ওই যে টিভিতে দেখাচ্ছে যে শেফ কিভাবে রান্নাবান্না করে খাওয়াতো, তারপর কি কি করতো না করতো। তো এটা খুবই মজা লাগছিল আমার, এটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার দেখতে, কারণ উনি সবাইকে ডাকছে খাওয়ার জন্য, তারপরে খাবার দিচ্ছে, বানাচ্ছে, কোনো ক্লান্তি নেই তার, কারণ ওনার কাজই এটা। তো এটাও অনেক বেশি ভালো ছিল আমার কাছে। আর এই যে যেই জগটা ওখানে দেখছেন, এই যে এই জগটা, এই যে বকর ধরলো সেটা, তো জিনিসগুলো অনেক ভাল লাগে যে সেম সেম।
তারপর এখানে কিছু মাছের ডেমো ছিল। আমি তো ভাবছিলাম সত্যিকারের মাছও বুঝি রাখছে, পরে দেখি যে না, এগুলো সব হচ্ছে মানে আপনার কৃত্রিম। তারপরে এখানে কিছু সবজি ছিল, মানে রান্নাঘরে আসলে যা যা থাকার দরকার এখানে সব কিছুই ছিল। তো এটা খুবই ভালো লাগছে দেখে যে আসলে সমুদ্রের ভিতরেও এত কিছু থাকতো। এই যে এটা হচ্ছে পানি গরম করার জায়গা, এখানে আগুন ধরানো হতো। তো সব কিছু মিলিয়ে জাদুঘরটা খুবই অসাধারণ ছিল, খুবই সুন্দর ছিল। তো আমরা দেখে টেকে বের হয়ে গেলাম। আর এই যে এটা হচ্ছে পুরো জাদুঘরটা, একদম তিনতলা না চারতলা পর্যন্ত যেন। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।